On the occasion of the birth anniversary of Sura Samrat Kumar Sachin Dev Burman, organized by the Department of Information and Culture, the statue was decorated in the Rabindra Century building premises. Secretary of the Department of Culture P.K. Chakraborty Datta, Director of the Department of Information and Culture Bimbisar Bhattacharya, Vice Chairman of the Cultural Advisory Committee Subrata Chakraborty and others were present. Bureau Report, Tripura News 8.
আজকে আমরা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কুমার শচীন দেব বর্মনের জন্ম দিনে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আজকের প্রভাতী এই অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন হয়েছে। আমাদের এখানে আমাদের যে তথ্য সংস্কৃতি দপ্তরের যে রাজ্যভিত্তিক সাংস্কৃতিক কমিটি রয়েছে, সেই কমিটির মাননীয় ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমাদের ডাইরেক্টর সাহেব আছেন। আমরা এখানে সমবেত হয়েছি, মাল্য দান হয়েছে, আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি। আজকেই এই সুরকার এবং শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কুমার শচীন দেব বর্মনের এই জন্মজয়ন্তী উপলক্ষে আমরা সান্ধ্য অনুষ্ঠানের একটা আয়োজন করেছি।
উপরে তুলতেছে কেন? নামো না।
এই রবীন্দ্র ভবন যে দ্বিতীয় কক্ষ আছে, যে দ্বিতীয় কক্ষতে আমাদের এই সান্ধ্য অনুষ্ঠান হবে।
এটা অবস্থা, খালি তুলতেছে, কই তুলতেছে,
সেখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা সেখানে
ওটা এমনি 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 কোথায় না আর
অংশগ্রহণ করবেন।
কিতা করো?
এই সান্ধ্য অনুষ্ঠানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় উপস্থিত থাকবেন, সঙ্গে আমাদের এএমসির মাননীয় মেয়র মহোদয় উপস্থিত থাকবেন এবং অন্যান্য অতিথিবৃন্দ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
এটা কথা কথা তুলতে।
আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে সুরকার শচীন দেববর্মনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আপনারা জানেন যে কিংবদন্তি এই শিল্পী এবং সুরকার আমাদের এই রাজ্যের না শুধু, আমাদের দেশের এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও সুখ্যাতি অর্জন করেছেন। আমরা সত্যি গর্বিত ত্রিপুরা রাজ্যবাসী হয়ে যে আমাদের এই রাজ্যের একজন কৃতি সন্তান আমাদের রাজ্যে, দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন, আমাদের মুখ উজ্জ্বল করেছেন। আমরা আশা করি যে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে, ওনার স্মৃতিচারণ করে আমরা আরও বেশি সাংস্কৃতিক জগতে তথ্য সংস্কৃতি দপ্তরের মাধ্যমে ওনার যে কৃতি, এই কৃতিকে এগিয়ে নিয়ে যেতে আমরা সক্ষম হব। ধন্যবাদ।
দেখুন, ত্রিপুরা রাজ্যকে যদি গোটা দেশের মধ্যে এবং গোটা পৃথিবীর মধ্যে কেউ যদি সবচেয়ে আগে পরিচয় দিয়ে থাকে, ত্রিপুরার মুখ উজ্জ্বল করে থাকে, তিনি হচ্ছেন শচীন দেববর্মন, যাকে আমরা সুর সম্রাট বলেই জানি।
কারণ ওনার পড়াশোনা থেকে শুরু করে ত্রিপুরা রাজপরিবারের সঙ্গে উনি যুক্ত ছিলেন। তো এখান থেকে পড়াশোনার পর যখন মাস্টার ডিগ্রি করতে তিনি কলকাতায় যান, তখন সেখানে কৃষ্ণচন্দ্র দের কাছে প্রথম শিক্ষা গ্রহণ, তারপর আলাউদ্দিন খাঁ সাহেব সহ অনেক বড় বড় উস্তাদজির সঙ্গে এবং বহু ইনস্ট্রুমেন্ট, ভোকাল থেকে শুরু করে বহু ইনস্ট্রুমেন্ট তিনি তালিম নিয়েছেন। এবং সেই সঙ্গে সেই তালিম নিতে নিতে ওনার ভেতরে যে সুরের যে একটা অগাধ পাণ্ডিত্য ছিল, সেই পাণ্ডিত্যের যত বিকাশ ঘটেছে বাংলা এবং হিন্দি, মানে বলিউড এবং টলিউড দুটো জায়গাতেই উনি সমানভাবে কিন্তু ওনার সঙ্গীতের জায়গাতে তিনি একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে ছিলেন। ব্যক্তিগতভাবে নিজে খুব বেশি গান করেননি, 27টা গান করেছেন, কিন্তু তার গানের যে ভ্যারাইটি তাতে দেখা যায় বাংলার বাউল থেকে শুরু করে ভাটিয়ালি থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলি যেমন উঠে এসছে, তেমনি তার মডার্ন সং যে কনসেপ্ট আছে, মডার্ন সেই কনসেপ্টেও তিনি কিন্তু সমানভাবে সাবলীল ছিলেন। তো এই রকম একজন ব্যক্তি যিনি বলিউড থেকে শুরু করে গোটা ভারতবর্ষের সঙ্গীত জগতে একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে ছিলেন এবং তিনি আমাদের রাজ্যের প্রথম উজ্জ্বল নক্ষত্র যিনি রাজ্যের মুখকে উজ্জ্বল করেছেন। তো ওনার জন্মদিন পালন করে আমরা সেটাই বলতে চাই আজকের দিনে যারা পরবর্তী যে আমাদের জেনারেশন আসছে, প্রজন্ম আসছে, শচীন কর্তার মতন যারা রয়েছেন আমাদের প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পীরা, সুরকাররা, তো তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে ভারতীয় শিল্প সংস্কৃতির যে ধারা, সেই ধারাটাকে যাতে অব্যাহত রাখেন এবং সেই ধারায় যাতে নিজেরাও সমৃদ্ধ হন আর আমাদের সংস্কৃতিকে যাতে আরও সমৃদ্ধতর করে তুলতে পারেন, সে আহ্বান বর্তমান প্রজন্মের কাছে আমরা রাখছি এবং শচীন দেববর্মনকে আমরা আবারও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।